একটা গরুর চামড়া যদি ৫,০০০ বা ৬,০০০-এ বিক্রি করা যেত, তাহলে কেজিতে মিনিমাম ৩০ থেকে ৫০ টাকা মাংসের দামই কমে যেত। আমি গরু লালন পালন করি মানে এই না গরু জবাই দিয়ে আমি মাংস খাই, আমি কিনেই খাই। আপনি মাংস নিয়ন্ত্রণ করতেছেন, কসাইকে দিয়ে কম দামে মাংস বিক্রি করতে মানে উৎসাহ দিচ্ছেন। আমি কম দামে মাংস খেতে চাচ্ছি বা খুশি হচ্ছি, কিন্তু দানাদার খাবারটা কী হলো? গত মাস থেকে দানাদার খাবারে ভুট্টাতে ১০ টাকা বাড়ছে পার কেজিতে। কোনো একটা লোক তাদের সাথে কথা বলে না। কথা হলো শুধুমাত্র গরুর দাম কমাও। গরু কি বাতাস খেয়ে কি বড় হয়? ইলিশ মাছও তো ভাই খাবার দেওয়া লাগে না, তারপরে তো নদীর থেকে ধরে এনে ইলিশ মাছকে তো ৩,০০০ টাকা কেজি হয়, ২৫০০ টাকা কেজি হয়। আমার কথা যে প্রত্যেকটা ভোক্তা অধিকার, মানে অধিকার তাদের যে গরুর মাংস কম দামে খাক, আমি নিজেও চাই এটা, কিন্তু সেটা উৎপাদন খরচের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ এবং যৌক্তিক হতে হবে। এটা দেখেন কত ঝোলা, লাভিটা কত ঝোলা, হ্যাঁ, আর চুষটা সুন্দর, গদ্দানটা পেয়েছে ভালো, হ্যাঁ। এইগুলো এটাও আছে ৬০০ কেজির প্লাস প্লাস লাইভ ওয়েটে আছে। দেখেন অলমোস্ট আমার মাথার উপরে, হ্যাঁ।
আচ্ছা,
এই যে হাইটের গরু, ও অটোমেটিক লোড নেবে, ও লোড নেওয়ার যথেষ্ট জায়গা আছে। এই গরুটা ৯০০ কেজি লাইভ ওয়েটের গরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, খুবই একটি স্পেশাল এপিসোড নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার সাভার বাকুরতা বটতলাতে নৌবিতা এগ্রো ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছে মুমিন ভাই, আপনাদের সকলেরই পরিচিত মুখ এবং প্রিয় একজন খামারি। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব 2024 কুরবানিকে কেন্দ্র করে নৌবিতা এগ্রোর কুরবানির প্রস্তুতি সম্পর্কে, যে 2024 সালকে কেন্দ্র করে ওনারা কতগুলো গরু মোটা তাজাকরণ করতেছেন, কি কি জাতের গরু মোটা তাজাকরণ করতেছেন এবং সেই গরুগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এবং আপনারা যারা খামারি রয়েছেন আপনারা কিভাবে কম খরচে গরু মোটা তাজাকরণ করবেন সেই সম্পর্কে ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম মুমিন ভাই।
জি ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মুমিন ভাই চলে আসলাম আপনার 2024 কুরবানীদের প্রস্তুতি সম্পর্কে জানার জন্য।
হ্যাঁ, ২০২৪-এর প্রস্তুতি মোটামুটি বলা যায় 90% আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবং খামার দেখতেছেন, খামার ভর্তি কিন্তু গরু, এবং গরুগুলো গত কুরবানির যে আগে যে অবস্থায় ছিল, যেটা সোল্ড হয়েছিল, পাইপলাইনে সেকেন্ড পাইপলাইনে যেগুলো ছিল সেগুলো উঠে আসছে ওই জায়গায়।
হুম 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 হুম
That's mean আমার কিন্তু প্রায় ২ বছরের আগে থেকে প্রস্তুতি ছিল ২০২৪-এর, সে গরুগুলো আমার এখন এই ফার্মে আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি তাহলে এগুলো 2 বছর আগে থেকে আপনি
হ্যাঁ, পাইপলাইনে এটা ২০২৫-এর গরু যেগুলো, সেগুলো আবার কুষ্টিয়াতে পাইপলাইনে চলে আসতেছে। হ্যাঁ, সেটা এটা শেষ হলো, এটা এই জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মুমিন ভাই এখানে বর্তমানে কতগুলো গরু রয়েছে সেটা
এই সেটে গরু আছে ৬০টার মতো।
24 ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু তৈরি করতেছেন টোটাল?
২৪-এর টার্গেটে গরু থাকবে ১০০ থেকে ১২০টার মতো। হ্যাঁ হ্যাঁ, এবার একটু গরু আসলে আমি একটু বাছাইকৃত গরু চেষ্টা করতেছি।
100 থেকে 120টা।
হ্যাঁ, একটু লং প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, যেহেতু এলোমেলো গরু থাকবে না, যেগুলো থাকবে মোটামুটি একটা ভালো কোয়ালিটির গরু থাকবে এবং ভালো ওয়েটের গরু থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, যেমন এখন কিন্তু 900 কেজি লাইভ ওয়েটের গরু বেশ কয়েকটা গরু কিন্তু আমার কাছে এই মুহূর্তে এই ফার্মে আছে।
আচ্ছা।
আবার 600-র উপরে বেশ প্রায় 25-30টার মতো 600-র উপরে আছে, 400-র উপরে আছে বাদ বাকিগুলো। হ্যাঁ, ছোটো গরুগুলো আসলে এখন আসে নাই। ছোটো গরুগুলো আরও মাস তিনেক আগে, ঈদের মাস তিনেক আগে একেবারে ছোটো যে গরু, যেগুলো 1 লাখের নিচে, সেগুলো। এখন যে গরুগুলো আছে মোটামুটি বলা যায় যে আমার 1 বছর পার হয়ে 2 বছরের কাছাকাছি আমার কাছে সব গরুগুলোই।
আচ্ছা আচ্ছা
100 থেকে 120টা গরুই থাকবে। আসলে আমার ক্যাপাসিটি এটা।
আচ্ছা। তাহলে মমিন ভাই
হ্যাঁ, চাইলেও আমি এর চেয়ে বেশি বেশি নিয়ে কাজ করতেও পারি না আমি।
আমরা বলতে পারি যে ১ লাখের নিচে থেকে শুরু করে একদম হাই বাজেটের গরু আপনার কাছে পাবে দর্শকরা, তাই তো?
পাবে, পাবে, পাবে।
আচ্ছা আচ্ছা
এটা তা নর্মালি আমরা কি করি, আমরা রোজার ঈদটা শুরু হওয়ার আগেই আমরা ছোটো গরুগুলো কালেক্ট করি। এক্ষেত্রে 3 মাসের মতন প্রজেক্ট থাকে ওইটা। আর এই যে বড় গরুগুলো, হেভি ওয়েটেড গরুগুলো, এগুলো আসলে লং প্রজেক্টে কাজ করতে হয় নিয়ে। হ্যাঁ, অল্প সময় দিয়ে আসলে তৈরি করা যায় না এগুলো। তো সো এখন এই পর্যন্ত যে গরুগুলো আছে সেগুলো হেভি ওয়েটেড গরু আমার কাছে এখন এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা। তো মমিন ভাই, আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো। তার আগে প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে আমরা দেখেছি যে এই যে নির্বাচনের আগে গরুর মাংসের দাম হঠাৎ করে কমে গিয়েছে, প্রায় ৬০০ টাকা ৫৫০ টাকা বিক্রি করাতে আপনারা খামারের কিন্তু একটা বেশ হতাশার মধ্যে ছিলেন যে খাদ্যের দাম বেশি বাট মাংসের দাম কমে গেছে, এরকম চলতে থাকলে খামার একদম বন্ধ হয়ে যাবে। আবার এখন দেখতেছি নির্বাচনের পরেই কিন্তু আবার মাংসের দামও বৃদ্ধি পেয়ে গেছে। এই বিষয়ে আসলে আপনার মতামত কি?
মতামত একটাই হলো, নির্বাচনের আগে মাংসের দাম কমে গেছে, আবার নির্বাচনের পরে মাংসের দাম বেড়ে গেছে, প্রায় কেজিতে 100-150 টাকা বেড়ে গেছে। দর্শকও বুঝে, আপনিও বুঝি, আমিও বুঝি এটা। হ্যাঁ, এটা হলো যে বেসিক্যালি যে মার্কেটটা নিয়ন্ত্রণ করার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করছে। হ্যাঁ, যারা লাইভ স্টক নিয়ে কাজ করে বা আমাদের সরকার প্রধান যারা আছে তারাও চেষ্টা করে দ্রব্যমূল্য একটু কমিয়ে রাখার জন্য।
হুম হুম।
আসলে ব্যাপারটা কি, উৎপাদন কস্টিং যদি না কমে তাহলে কন্টিনিউয়াস প্রসেসে যায় আসলে দামটা কমে না। আমাদের মেন কাজ যে জায়গায় সে জায়গায় করতে হবে। এখন কসাই গরু জবাই দিয়ে গরু 600 টাকা বা 550 টাকা কেজিতে বিক্রি করতেছে বিধায় আমরা মনে করতেছি যে মার্কেটে মাংসের দাম কমে গেছে। না, উৎপাদন যারা করছে, যারা প্রান্তিক কৃষক আছে, যারা প্রান্তিক খামারি আছে, যারা আমার মতো খামারি, যারা গরু উৎপাদন করে, গরু তো আমাদের। এখন কসাই কী করে? কসাই হলো ব্যাপারীর কাছে কিনে জবাই দিয়ে তার একটা প্রফিটের জন্য কিছুটা সময় দাবিয়ে রাখছে। আসলে তা না, আমার উৎপাদন খরচ যদি মাংস যদি 700 টাকা হয় তাহলে একটা কৃষক কীভাবে 600 টাকা আপনি মাংস দেবে? গরু নিয়ে যারা কাজ করে তাদের সাথে বসা উচিত, কথা বলা উচিত ওই প্রান্তিক খামারের সাথে, প্রান্তিক কৃষকের সাথে, যে তোমার একটা গরু যে তৈরি করতেছো, তুমি এক বছর একটা গরু লালন পালন কী কী খাওয়াচ্ছ, যে খাদ্য খাবারের দাম কত। দুইটা জায়গায় যদি আমরা বেশি করে কাজ করি, আমার মনে হয়, আমি আসলে খুবই ছোটো, এই ব্যাপারে মন্তব্য করাও ঠিক না, তারপরে মাঝে মাঝে মানে মনে হয় কথা দু একটা বলি। সেটা হলো যে যে দেশের এক জোড়া জুতার দাম 5,000, 7,000, 10,000 বিক্রি হয়, সে দেশে একটা চামড়া, গরুর চামড়া বিক্রি হয় 500 টাকা, 300 টাকায়। তাহলে একটা গরুর চামড়া যদি আজ থেকে আরও 10-15 বছর আগেই আমি দেখেছি 5,000, 4,500, 6,000 বিক্রি হয়েছে।
চামড়ার দাম কমিয়ে দেওয়া মানে কি, এটা কোথায় যায় হিট করতেছে মাংসের উপরে। মানে একটা 200 কেজি লাইভ ওয়েটের একটা গরুর চামড়া যদি 5,000 বা 6,000-এ বিক্রি করা যেত, তাহলে কেজিতে মিনিমাম 30 থেকে 50 টাকা মাংসের দামই কমে যেত। এই জায়গায় চামড়া খেয়ে ফেলতেছে 50 টাকা। আবার দানাদার খাবারের কথা বলেন, যেখানে মাংসের দাম কমাচ্ছেন, মাংসের দাম কমিয়ে দানাদার খাবারের দাম কমিয়ে যদি প্রসেস করে আমরা 600 টাকা বা 650 টাকা রাখতে পারতাম, মাংসটা খারাপ ছিল না, অবশ্যই ভালো ছিল। কারণ যারা ভোক্তা, আমি নিজেও একটা ভোক্তা, আমি গরু লালন পালন করি মানে এই না গরু জবাই দিয়ে আমি মাংস খাই, আমি কিনেই খাই। তো সো কম দামে হলে আমার মতো সারা বাংলাদেশের মাংস তো আমাদের আসলে গরুর মাংস খুবই প্রিয়, আমাদের মুসলিম দেশ হিসাবে খুবই খাই আমরা ইলিশ মাছ, গরুর মাংস খুবই প্রিয়, মাংস প্রিয়। এই মাংস এবং প্রোটিনের যে ঘাটতি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে গরুর মাংস। তাহলে এই মাংসটা যদি 600 টাকা নিচে বা 550 হতো আমি হ্যাপি হতাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ক্ষেত্রে দেখেন শামীম ভাই, ঈদ নির্বাচনের আগে মাংসের দাম 550, 580, 600 বিক্রি করছে, অনেকেই অখুশি হয়েছে, অনেকে খুশি হয়েছে।
খুশিও হয়েছে
তা আমি বলি 90% লোকই খুশি হয়েছে। আর আমরা যারা খামারি যারা, তারা হয়তো একটু মন মানে ভয় পেয়েছি যে মাংসের দাম কমে গেলে আমার গরুর দাম কমবে।
শুধুমাত্র,
প্রথমত গরুর মাংস নিয়ে আমরা কাজ করি না, গরুর মাংস, মাংসের গরু নিয়ে কাজ করি না, অতএব ভয় পাওয়ার কিছু নেই। আমরা কুরবানি গরু নিয়ে কাজ করি। প্রথম কথা এটা, কুরবানি গরু হলে নিখুঁত হওয়া লাগে, কুরবানি কালারের ঠিক থাকা লাগে, নেস কাটা থাকবে না, মাথা ঠিক থাকতে হবে, পা ঠিক থাকতে হবে, অনেক কিছু ম্যানেজ করে কুরবানি গরু সবসময় দাম বেশি হয়। এবং যারা কুরবানি দেয় তারাও মন খুলেই কুরবানি দেয়, একটু দাম বেশি হলে ভালো একটা কুরবানি দিতে চায়।
রাইট।
মাংসের মার্কেটে যারা কাজ করে তারা হলো আমার একেবারে প্রান্তিক কৃষক ভাইরা, একটা দুইটা তিনটা যে গরিব ভাইরা আছে বা মা বোনরা আছে তারা উৎপাদন করতেছে। ওই ক্ষেত্রে দেখেন আমি খুবই আশ্চর্য হয়েছি, আপনি মাংস নিয়ন্ত্রণ করতেছেন, কসাইকে দিয়ে কম দামে মাংস বিক্রি করতে মানে উৎসাহ দিচ্ছেন, আমি কম দামে মাংস খেতে চাচ্ছি বা খুশি হচ্ছি, কিন্তু দানাদার খাবারটা কী হলো? গত মাস থেকে দানাদার খাবারে ভুট্টাতে 10 টাকা বাড়ছে পার কেজিতে।
আচ্ছা,
যে ভুট্টা ছিল 28 টাকা 27 টাকা, এখন সেটা 36-37 টাকা হয়ে গেছে, 10 কেজি 10 টাকা বাড়ছে এক কেজিতে।
যেটা নির্বাচনের আগে 10 টাকা কম ছিল, এখন 10 টাকা বেড়ে গেছে।
নির্বাচনের আরও এক মাসের আগে যখন মাংসের দাম কমে গেছে তখন দানাদার খাবার দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিপরীত।
হ্যাঁ, যারা সব পুরো এই যে ইয়ের গমের ভুসিটা আগে আমরা কিনতাম 700 টাকা 800 টাকা বস্তা, সেটা চলে 37 কেজি, সেটা চলে গেল কত 1700 1800 টাকা, আবার কমে আসলে কিন্তু 1500 টাকা বা 1550 টাকা। ঠিক মাংসের দাম যখন আপনি কমাইছেন এক মাসে, ওই মাসে দেয় আছে বস্তা প্রতি 200 টাকা বাড়ছে, মানে 1700 প্লাস হয়ে গেল। তাহলে এই জায়গায় কথা বলেন না কেন আপনারা? মাংসের দাম ঠিক আছে 600 টাকা নিয়ে 550 টাকা নিয়ে, তাহলে এই মাংসের দাম বাড়ানোর জন্য যে দায়ী যে ইস্যুটা, চামড়া যারা ব্যবসা করে তারা চামড়ার দামটা বাড়াচ্ছে না কেন? বাড়ালে তো মাংস প্রতি আরও 30 থেকে 50 টাকা কমে যাবে। আমি বললাম তো একটা গরু প্রতি 5000 টাকা চামড়াতে যদি কম দেয়, মানে কষাই পাওয়া মানে কৃষক কম পাচ্ছে, এটা মাংসের দাম বেড়ে যাচ্ছে এখানটায়।
অবশ্যই।
আবার দানাদার খাবারটা যেখানটায় আরও নিয়ন্ত্রণ করে নিচের দিকে আসবে সেখানটায় উপরের দিকে চলে যাচ্ছে। কোনো একটা লোক তাদের সাথে কথা বলে না। কথা হলো শুধুমাত্র গরুর দাম কমাও। গরু কি বাতাস খেয়ে কি বড় হয়? ইলিশ মাছও তো ভাই খাবার দেওয়া লাগে না, তারপরে তো নদীর থেকে ধরে এনে ইলিশ মাছকে তো 3000 টাকা কেজি হয়, 2500 টাকা কেজি হয়। গরু তো লালন পালন করে অ্যাক্সিডেন্ট হয়, অসুস্থ থাকে, খাবার ম্যানেজমেন্ট ঠিক করা লাগে, এরপরে গরুটাকে আমরা একটা লেভেলে নিয়ে এসে আপনার হাতে তুলে দিই। তাহলে কস্টিং আছে না, সেই কস্টিংয়ের সাথে আমার বিক্রয় মূল্য কি একটা সামঞ্জস্য থাকবে না? আমার কথা যে প্রত্যেকটা ভোক্তা অধিকার, মানে অধিকার তাদের যে গরুর মাংস কম দামে খাক, আমি নিজেও চাই এটা, কিন্তু সেটা উৎপাদন খরচের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ এবং যৌক্তিক হতে হবে। যৌক্তিকটা হচ্ছে না। সরকারের উচিত প্রথম কথা হলো যারা দানাদার নিয়ে ব্যবসা করে তাদের সাথে কথা বলা, তাদের সাথে বোঝানো যে তোমরা যেখানে মাংসের দাম কমিয়ে আনলাম সেখানে দানাদার ওই মাসে দানাদার দাম বাড়ছে বস্তা প্রতি 200 টাকা 300 টাকা করে, কেজি প্রতি 10 টাকা করে। এবং আমার এই ভয়েসটা অনেকে শুনবে, যদি একটু এদিক ওদিক হয় তাহলে আমাকে যেন কল দেয়, অসুবিধা নেই। যে কথাটা বললাম, প্রত্যেকটা জিনিসের একই অবস্থায় দাঁড়াইছে যে ধানের কুড়া আগে আমরা 6 টাকা 7 টাকা কেজি কিনতাম, এখন 18 থেকে 19 টাকা ধানের কুড়া কেনা লাগে আমাদের ভাই। তাহলে এই ক্ষেত্রে আমরা কি খামার করবো না খামার করবো না, এটা ভাবার একটা সময় আসছে আমাদের।
মোমিন ভাই, এই যে আপনার কথা যেটা বুঝতে পারলাম যে খাবারের কাছে আসলে খামারের এক প্রকারের জিম্মি হয়ে গেছে, এর থেকে আসলে বের হয়ে
জিম্মি চামড়ার ব্যবসায়ীর কাছে আর খাবার, দানাদার খাবার, এই দুইটা অংশ যারা কাজ করতেছে এটাকে নিয়ন্ত্রণ করার সঙ্গে সঙ্গে মাংসের দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এর থেকে বের হয়ে আসার উপায়টা কি ভাই? কিভাবে কম খরচে গরু পালন করা সম্ভব, এরকম কি কোনো পদ্ধতি আছে?
এখন
অনেকেই বলে যে দানাদার ছাড়াও নাকি গরু পালন করা সম্ভব, এই বিষয়ে মতামত কি আপনার?
সম্ভব সম্ভব সম্ভব, পর্যাপ্ত জমি লাগবে। সরকারের উচিত হবে যারা খামারি বা যারা প্রান্তিক কৃষক তাদেরকে ল্যান্ড দিয়ে হেল্প করা।
আচ্ছা
এই মুহূর্তে জিতার একটাই জায়গা, যার হাতে যত ল্যান্ড আছে সে তত এগিয়ে থাকবে। কারণ ল্যান্ড থাকলে আপনি আপনার ভুট্টা আপনার জমি থেকে নিতে পারবেন, ঘাস অ্যাভেলেবল জমি থেকে নিতে পারবেন, ধান করে ধান ইউজ করতে পারবেন, ধানের খড়টাও ইউজ করতে পারবেন। ল্যান্ডের সাথে হলে ফার্মের সম্পর্ক হয়ে গেছে এখন। যত যার হাতে ল্যান্ড আছে সে হলো প্রকৃত খামার। এখন খামার ল্যান্ড নাই, আপনি খামার করতেছেন পারবেন না আপনি। এবং প্রান্তিক যে কৃষক আছে, যে কৃষকরা গরু লালন পালন করছে 2টা 4টা 5টা করে, তারাও কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে, তারা কিন্তু গরু রাখতে পারছে না। আমার একটা গরুতে পার ডে 500 টাকা লাইভ মানে পার ডে কস্টিং আসে, সমস্ত কস্টিং দিয়ে খাওয়া দানাদার খাবার দিয়ে। একটা 600 কেজি লাইভ ওয়েটের গরু মানে মিনিমাম 6 কেজি দানাদার দেওয়া লাগে। 6 কেজি 50 টাকা কেজি হলে 300 টাকা দানাদার তার। এর সাথে ঘাস আছে, সাইলেজ আছে, ম্যান পাওয়ার আছে, বিদ্যুৎ আছে, পানি আছে, এভরিথিং 500 টাকা খরচ হয় না, মাসে 15,000 টাকা খরচ। কিন্তু একটা এক বছর লালন পালন করে 1,80,000 টাকা একটা গরুতে লালন পালনের খরচ হয় এক বছরে। এই জায়গা থেকে একমাত্র বুদ্ধি হলো যে ল্যান্ডকে অ্যালোকেটেড করতে হবে। ল্যান্ড কী হবে, সরকার ল্যান্ড এমনি দেবে না, ল্যান্ড একটা এরিয়া দিয়ে দেবে যে এখানে 20 বিঘা জমি আছে, তুমি 100 গরু আছে, তুমি আসো রেজিস্টার, তুমি খামারে তুমি আসো, এটা নাও, তুমি নাম মাত্র তুমি এখানে ঘাস চাষ করো। এইভাবে এই সেক্টরকে বাঁচানো সম্ভব। আরেকটা জিনিস হলো, আমি বারবার বলতেছি, শুধুমাত্র চামড়ার দাম যদি বৃদ্ধি পায়, কেজি প্রতি 50 টাকা মাংসের দাম কমে যাবে।
আচ্ছা,
এই যে 6-7 হাজার টাকা যে কম দিচ্ছে চামড়া, এটা টোটালটা গরুর মাংসের উপরে এসে পড়তেছে। আপনি হিসাব করে দেখেন না, যদি 100 কেজি মাংস হয়, 100 কেজি মাংসর চামড়া যদি ৫,০০০ টাকা দাম দেয় তাহলে ৫০ টাকা পার কেজিতে আসে, কিন্তু ৫ কেজি কিন্তু ওখান থেকে চলে আসলে কিন্তু মাংস কমে যাবে।
অবশ্যই।
কিন্তু এই দুইটা জায়গায় একটা কাজ করা সরকারের, এগুলো সাধারণ মানুষ আমার আপনার পক্ষে সম্ভব না, একান্তই সরকারের কাজ এটা। সরকার আজকে কসাইয়ের হাত পাশে ঘুরতেছে না, দরকার নেই তো। সরকার ঘুরবে হলে খামারের পিছনে, সরকার হলে কৃষকের পিছনে, প্রান্তিক যে খামারি আছে তার পিছনে। কোন জায়গায় প্রবলেমটা আছে ফাইন্ড আউট করতে হবে। আপনি উৎপাদন যদি না থাকে তাহলে সাপ্লাই কীভাবে থাকবে? উৎপাদন তো নাই। আর অনেক গরু এরা লালন পালন না করতে পেরে, হ্যাঁ, দামের কারণে, বিভিন্ন খরচের কারণে অনেকে ছেড়ে দিয়েছে ভাই। ছেড়ে দেওয়ার কারণে মার্কেট একটু কম ছিল। এখন কিন্তু মার্কেট অনেক বেশি মার্কেট। এখন গরু কিনতে যাবেন মার্কেটে আপনি ৪৫০ টাকা লাইভ ওয়েটে গরু কিনতে পারবেন না। That's mean ৮০০ থেকে ৮৫০ টাকা মাংসের দামে গরু কিনতে হচ্ছে এখন।
মোমিন ভাই, ডিসপ্লে সেন্টারে বেশ সুন্দর সুন্দর এবং আপনার ফার্মের সবচেয়ে বড় গরুগুলোই মনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই গরুটা ৯০০ কেজি লাইভ ওয়েটের গরু। হ্যাঁ, ৯০০, ওইটা হলো ৭০০ কেজি, পরেরটাও ৭০০ কেজি।
৯০০ কেজি, মাশাআল্লাহ। আচ্ছা, দুইটা ৭০০ কেজি করে, একটা হচ্ছে ৯০০ কেজি।
হ্যাঁ হ্যাঁ, ৯০০ কেজি। আমি এই যে দানাদার খাবার বা আপনি টিএমআর দেখলেন ভাই, হ্যাঁ, সাইলেজ দেখলেন, এইগুলো কিন্তু এই গরু মানে এই গরু এই খাওয়ার উপর ডিপেন্ড করে হচ্ছে।
হুম হুম হুম।
এবং আমি বারবার বলি যে আমার ভিডিও বা আপনি ভিডিও যে করতেছেন, আমি চাই যে কিছু লোক শিখুক।
আচ্ছা আচ্ছা,
ব্রিড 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 বলে আমি বলি যে আপনার গরুর খাওয়ার ম্যানেজমেন্ট যেটা গুরুত্বপূর্ণ, ব্রিড তেমন গুরুত্বপূর্ণ। দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। আপনি মার্কিংয়ে দেন যে খাওয়ার দানাদার খাওয়ার ১০০-র মধ্যে যদি দেন তাহলে দানাদার খাওয়ার বা আদার্স খাওয়ার যে ম্যানেজমেন্ট সেটা 50%, 30% ব্রিড পাবে আর 20% আদার্স ম্যানেজমেন্ট পাবে। তো ব্রিড, এগুলো হচ্ছে ব্রিড। এই গরুটা per day ১ KG plus plus growth আছে Per day.
পার ডে। আচ্ছা
হ্যাঁ, এই গরুগুলো ১ কেজির কাছাকাছি, এগুলো ১.৫ কেজি পর্যন্ত গ্রোথ করে এটা। হ্যাঁ, তাহলে এই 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 ব্রিডটা নিয়ে যে কাজ করে এবং এই ধরনের গরু নিয়ে যারা কাজ করবে তাদের আশা করি যে তারা ঠকবে না।
আচ্ছা
এবং খাবারটাকে নিয়ন্ত্রণ করতে হবে, ঘাস অ্যাভেলেবল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গরু আমার ঈদে টার্গেট করছে যে ১,০০০ কেজি হওয়ার সম্ভাবনা আছে এটা। হ্যাঁ হ্যাঁ, ১ টন হবে ইনশাল্লাহ।
এটা তাহলে তো শাহিওয়ালের মধ্যে বাংলাদেশের কয়েকটা মানে বড় শাহিওয়ালের মধ্যে একটা থাকবে, কারণ ১০০০ কেজি শাহিওয়াল কিন্তু বাংলাদেশে খুব কম।
এবং স্কেলে হ্যাঁ, আশা করি বাংলাদেশে খুব কম আছে। হ্যাঁ, এবার এইটা আসেন, এই গরুটা দেখেন, এই সব কিন্তু আমাদের দীর্ঘদিনের।
আচ্ছা আচ্ছা
এই দুইটা গরু কিন্তু আমাদের ঘরের গরু, একেবারে বাচ্চা গরু থেকে, একেবারে খুব ছোটো বাচ্চা থেকে নেওয়া, ৩ বছর আমার কাছে।
আচ্ছা, আমার ভাই এগুলো কোনো নাম রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এই গরুটার নাম আছে ইয়ে বা কি বলে এই রক। হ্যাঁ, ৯০০ কেজি।
যেটা ৯০০ কেজি,
এই ৭০০ কেজি আছে হাল্ক।
হাল্ক, রক এবং হাল্ক, তুফান।
হ্যাঁ, হাল্ক। আর এ তুফান, এই যে তুফান, তুফান আমাদের ইন্ডিয়ান ব্রিড। এটা পাগলা টাইপের না, বাট ওর চেহারা টেহারা দেখে মনে হয় যে খুব মানে ইয়ে, কিন্তু শান্ত।
এটা কি একটু পাগলা টাইপের নাকি? আচ্ছা,
হ্যাঁ, শান্ত এবং ইন্ডিয়ান ব্রিড এটা। এটাও দুই বছর আমার কাছে।
ইন্ডিয়ান ব্রিড।
হ্যাঁ, এইগুলো ভাই ওইটা ৬ দাঁত।
আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স এখন?
হ্যাঁ, এটা ৬ দাঁত, এটাও ৬ দাঁত, ৬ দাঁতের গরু সব এখানটায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মুন্না, গরুগুলো তো আপনিই কালেকশন করেন সব?
আমি চেষ্টা করি সবসময় নিজে থেকে কালেক্ট করার।
আচ্ছা, কি দেখি গরুগুলো আপনি সংগ্রহ করেন?
গরুর প্রথম কথা হলো গরুর হাইটটা ইম্পর্টেন্ট, গরুর লেন্থটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, গরুর চামড়া ঝুলো আছে কিনা এটা ইম্পর্টেন্ট, গরুর পাগুলো ইম্পর্টেন্ট, মাথাগুটা ইম্পর্টেন্ট। এই সব মিলেই একটা গরু কালেক্ট করতে হয়। তো গরু কালেক্টের সময় সে কারণে বলতেছি যে আপনি যদি খামার করতেই চান তাহলে খামারের গরুর জাত নিয়ে কাজ করতে হবে, গরু খাওয়ার নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, আমাদের কুরবানিতে কিন্তু এইসব গরু সব টার্গেটেড গরু, কিন্তু এটা হয়তো ৮০০ কেজি টার্গেটে থাকবে, হ্যাঁ, এটা ৮০০ কেজি থাকবে, ওইটা ১,০০০ গরু কেজি টার্গেট থাকবে, ৫০ কেজি কম হতে পারে।
হুম হুম।
ওই যে আরেকটা গরু দেখেন, এটা ৯০০ কেজি লাইভ ওয়েটের গরু।
এই যে এদিকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ৯০০। দেখেন ওর হাইট কত, ও কিন্তু আমার মাথার উপরে।
আচ্ছা, হুম হুম
আমি যদি দেখাই একটু, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন অলমোস্ট আমার মাথার উপরে। হ্যাঁ, এই যে হাইটের গরু, ও অটোমেটিক লোড নেবে, ও লোড নেওয়ার যথেষ্ট জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
হ্যাঁ, এবং এটা ভাই 2-2.5 বছর, আমার বড় গরুগুলো আসলে 2-2.5 বছরের নিচে হয় না।
আচ্ছা
হ্যাঁ, অল্প শর্ট প্রজেক্টে গরু হয় না। এটা আপনি দেখছেন, সব গরু আপনার দেখা।
আচ্ছা, এটা তো ক্রস ব্রিডের গরু।
এটা ক্রস ব্রিডের গরু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরেকটা খুব সুন্দর গরু বের করেছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা যে পিওর হলো শাহিওয়াল ব্রিডের গরু এটা দেখেন।
পিওর শাহিওয়াল, মাশাআল্লাহ বেশ সুন্দর।
হ্যাঁ দেখেন কম্বলটা দেখেন কত ঝোলা, লাভিটা কত ঝোলা, হ্যাঁ, আর চুজটা সুন্দর, গদ্দানটা পেয়েছে ভালো।
এবং
হ্যাঁ, এইগুলো এটাও আছে 600 কেজির প্লাস প্লাস লাইভ ওয়েটে আছে এখন।
600 কেজি।
হ্যাঁ, এটা 700 টার্গেটে থাকবে।
ঈদ আস্তে আস্তে কেমন হতে পারে এটা? 700 টার্গেটে থাকতে পারে।
হ্যাঁ, 700 টার্গেটে থাকবে।
আচ্ছা
এবার কুরবানিতে যারা গরু আমাদের থেকে নেবে, হ্যাঁ, তারা আশা করি যে ভালো গরু পাবে, কারণ সব লং প্রজেক্টের গরু।
আচ্ছা
একটা গরু কতদিন আমার কাছে আছে এটা ইম্পর্টেন্ট। আর আমি বাজার থেকে কিনলাম, 3 মাসের মধ্যে নিয়ে এসে লালন পালন করে ছেড়ে দিলাম, ওটা গরুর কোনো কোয়ালিটি তৈরি হলো না। তৈরি হবে যতদিন আমার কাছে থাকবে, কারণ আমার খাওয়ার ম্যানেজমেন্ট, আমার টোটাল ম্যানেজমেন্টে সে কতদিন আছে। তো সব গরুই আমাদের 2-2.5 বছর এমন বয়সে গরু আমার কাছে এখন।
আচ্ছা, এগুলোকে কি কি রোগের জন্য ভ্যাকসিন করেছেন?
এটা ভ্যাকসিন বেসিক্যালি দুইটা রোগের সাথে জন্য করা, এক হলো এফএমডির জন্য আর এলএসডির জন্য। হ্যাঁ, এর বাইরে আসলে ভ্যাকসিন খুব একটা আমরা ইউজ করি না। হ্যাঁ, আর যদি খুব বেশি বলেন তাহলে ডিওর্মিংটা ঠিকভাবে করি, কৃমিনাশকটা, এটা এনাফ।
আচ্ছা আচ্ছা,
আর খাওয়ার যে ম্যানেজ, স্বাভাবিক গ্রোথেও আছে। আমার আসলে এত চাপ দেওয়ার কিছু নেই, গরু চাপ দিয়ে যে গরু বড় করবো এটা দরকার নেই, স্বাভাবিক।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা মোমিন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ ভাইয়া, Thank you.
আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
শীতের মধ্যে যে আসছেন কষ্ট করে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
ওকে।